কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? শোন সোহেল, তুই আজকে আমার সাথে একদম কথা বলবি না। আরে কি হইছে? আবার কিসের রাগ? কিসের রাগ? তুই বুঝলি না, আমি তোকে বলছিলাম নীলা আমার গার্লফ্রেন্ড, নীলার ফেসবুক পোস্টে কোনো লাইক কমেন্ট করবি না, তুই তাও আবার ওর ফেসবুকে পোস্টে লাইক কমেন্ট this কেন? আরে লাইক দেওয়াই কি অপরাধ? লাইক দিলে কি প্রেম হয় নাকি? লাইক দিয়েই তো শুরু হয়, তারপরে ইনবক্স, আর তারপর। থামো থামো, ইনবক্সে আমি কি গেছি? উল্টা নীলাই আমাকে মেসেজ করছিল, সোহেল ভাই, রাজু অনেক সময় রাগ করে, ওরে একটু বুঝায়েন। ভাই ভাই বললে কি সব মাফ? আমি জানি তুই ভিতরে ভিতরে আমার গার্লফ্রেন্ড চুরি করার প্ল্যান করছিস। আরে বোকা, গার্লফ্রেন্ড চুরি হয় নাকি? মনে কর তোর বাইসাইকেল আছে, আমি কি সেটা লুকায় রাখছি? বাইসাইকেল আর গার্লফ্রেন্ড এক নাকি? সাইকেল থাকলে পাংচার হলে মেকানিকের কাছে নিয়ে যাই, গার্লফ্রেন্ডের রাগ ধরলে কই নিয়ে যাব? আচ্ছা আচ্ছা, তবে সত্যি বল, নীলা তোকে ভালোবাসে তো? অবশ্যই, ও কয় আমি ছাড়া ওর জীবন শূন্য। শূন্য তো আমার নাম্বারেও লিখছে, গতকাল রাতে আমাকেও লিখছিল আমি ছাড়া নাকি কথা জমে না। কি, তাহলে তুইও পাত্তা দিছিস? আরে আমি পাত্তা দেই নাই, আমি শুধু উত্তর দিছি, বলছি ওকে রাজুকে বুঝায় বলবো। তাইলে তুই সত্যিই কিছু করিস নাই? কিছু করিনি রে পাগল, তুই তো জানিস আমি তো শুধু ফুটবল আর গেম খেলি, প্রেমের খেলা আমার কাজ না। তাও আমি ভাবছিলাম তুই আমার পিছনে খেলা খেলতেছিস। তুই আসলেই বড় সন্দেহবাজ। তোর গার্লফ্রেন্ডের উপর একটু কনফিডেন্স রাখ, আর আমাকে তোর গার্ড বানাইস। গার্ড মানে? হ, গার্ড মানে কেউ যদি তোর গার্লফ্রেন্ডরে ইমপ্রেস করতে আসে, আমি সামনে দাঁড়াইয়া বলমু পাসওয়ার্ড ছাড়া এন্ট্রি নাই। এই আইডিয়া খারাপ না, তাইলে ঝগড়া মিটমাট? হ, মিটমাট, কিন্তু একটা শর্ত, আমার গার্লফ্রেন্ডের ছবিতে আর লাইক দিবি না। ঠিক আছে, তবে কোনো দিন যদি তোর সাথে ব্রেকআপ হয় তখন কিন্তু আমি লাইক করমু। এই ব্যাটা আবার শুরু করলি নাকি?